শান্তিপুরের ঐতিহ্যমণ্ডিত রাস উৎসবের উদ্বোধনে এলেন স্বনামধন্য চলচ্চিত্র জগতের অভিনেতা। This video is for information and knowledge purpose only. শুরু হয়ে গেছে নদীয়ার শান্তিপুরের ঐতিহ্যমণ্ডিত ভাঙা রাস। এই রাস উৎসব উপলক্ষে শান্তিপুরের আনাচে কানাচে একের পর এক আকর্ষণীয় পুজো মণ্ডপ তৈরি করে দর্শনার্থীদের মধ্যে মূল আকর্ষণ করে তুলেছে পুজো উদ্যোক্তারা। তার মধ্যে অন্যতম নাম রয়েছে Shantipur Panchanantala Y M S A club. এবছর তাদের পূজা মণ্ডপ সজ্জা ময়ূর মন, শোলা এবং সোনালী সুতো দিয়ে সুদক্ষ নিপুণ হাতে শিল্পীরা ফুটিয়ে তুলেছেন তাদের শিল্পকলা। এই পুজো মণ্ডপ দেখার জন্য ইতিমধ্যে হাজার হাজার দর্শনার্থীদের ভিড় জমেছে। বৃহস্পতিবার রাতে এই পুজো মণ্ডপের শুভ উদ্বোধন করতে এসেছিলেন কলকাতার চলচ্চিত্র জগতের বিশিষ্ট অভিনেতা বিভান ঘোষ। সাথে ছিলেন শান্তিপুর বিধানসভার তৃণমূল বিধায়ক ব্রজকিশোর গোস্বামী সহ অন্যান্যরা। প্রদীপ প্রজ্বলন ও ফিতে কেটে পুজো মণ্ডপের শুভ উদ্বোধন করেন বিধায়ক ব্রজকিশোর গোস্বামী ও অভিনেতা বিভান ঘোষ। পুজো উদ্যোক্তাদের কথায় এবছর Y M S A club তিয়াত্তরতম বর্ষে পদার্পণ করছে। উদ্যোক্তাদের তিন মাসের প্রচেষ্টায় এই পুজো মণ্ডপ তৈরি হয়েছে বলেই তারা জানালেন। তবে রাস উৎসবের এই পুজো মণ্ডপ দর্শনার্থীদের মনে অন্যতম আকর্ষণের বিষয়বস্তু হয়ে উঠবে বলেই তারা মনে করছেন বলেই জানালেন পুজোর উদ্যোক্তারা।
আমি প্রথম বলি সবাইকে রাসের অনেক অনেক শুভেচ্ছা আপনাদের মাধ্যমে। শান্তিপুরের রাসকে আরও বড় করার অনেক প্রয়োজনীয়তা আছে, সেটার জন্য যা যা করণীয় প্রশাসনিকভাবে বিধায়ক হিসাবে আমি করব। নিশ্চিতভাবে আমাকে সমস্ত কাউন্সিলররা এবং আমার পার্টির যারা আছে, আমি খোলাখুলি বলছি, তারা সহযোগিতা করছে। এবং তার থেকেও বড় কথা, যে মানুষটার কথা আজকে না বললে খুব ভুল হবে, তিনি হচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক ডাকে সাড়া দিয়ে উনি বাইশ সালে এসেছিলেন। আজকে উনি এসেছিলেন বলেই কিন্তু শান্তিপুরের রাসের আমি গ্ল্যামার শব্দটা ব্যবহার করছি, কারণ শান্তিপুরের রাসকে তো নতুন করে দেখানোর কিছু নেই, কিন্তু গ্ল্যামার শতগুণ বেড়ে গেছে, এটা নিয়ে অস্বীকার করার কোনো জায়গা নেই। আগামী দিনেও অপেক্ষা করুন, যদি পঁচিশ সাল রাস এবং তারপরে যদি ঈশ্বর আমাকে সুযোগ দেন, তাহলে নিশ্চিতভাবে শান্তিপুরের রাসকে আমি আইটিআই কল্যাণীর মতো সেই জায়গায় নিয়ে যাব, যাতে বাইরের মানুষ, কলকাতার মানুষ শান্তিপুরের রাস দেখতে আসবে, সেই জায়গায় নিশ্চিত দেখছি বলেই তো বলেছি, দেখছি বলেই তো বলেছি, চেষ্টা করছি বলেই তো বলেছি।
একই চেষ্টা করবেন।
নিশ্চিতভাবে আপনারা দেখুন না, এর আগে পঞ্চাশ শতাংশ ইলেকট্রিক বিল মুকুব তো কোনোদিন হয়নি। তার জন্য আমরা মনে করি প্রশাসনিক পদ অধিকারী যারা আছেন তারা যত রাসে আসবেন, এর আগেও আপনারা জানেন মাননীয় মন্ত্রী সুজিত বোস এসেছিলেন, তাতে আমরা সুবিধা কি পেয়েছি, দমকলের পারমিশনের প্রসেসটা অনেক সহজ হয়েছে। যত এরকম মানুষরা আসবেন তত এই সুবিধাগুলো আমরা পাবো, এবং তার জন্য নিশ্চিতভাবে রাসকে বাঁচানোর জন্য কিন্তু স্পন্সরের প্রয়োজনীয়তা আছে, কারণ সাধারণ মানুষের চাঁদা দিয়ে কতদিন টানা সম্ভব, এটা তো আপনাদের ভাবতে হবে। এবং যত ভালো প্যান্ডেল হবে তত বেশি করে অর্থনীতির চলবে, অর্থনীতির চাকা যত গড়াবে তত বাংলা এগিয়ে যাবে। এই মমতা বন্দ্যোপাধ্যায় এই জন্যই বলেন উৎসবে ফেরত আসো। উৎসবের প্রয়োজনীয়তা কিন্তু এই কারণে আছে আমার মনে।